সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে যারা ব্যাংক নোট কালেকশন করে থাকেন বা যারা নতুন কালেক্টর তাদের জন্য বেশ কিছু নোট আপনাদের সামনে নিয়ে এসেছি, দেখাবো আজকে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আপনারা প্রথমে যে নোটটি দেখছেন, বড় বড় সাইজের নোট, এটি কি জায়ারের নোট। জায়ার দেশটি কিন্তু এই মুহূর্তে আসলে এক্সিস্ট করছে না, এটি বর্তমানে কঙ্গোর অধীনে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি এক জায়ারের নোট, অর্থাৎ এক ডেনোমিনেশনের নোট, এবং এটি সার্কুলেশন ডেট কিন্তু উনিশশো তিরানব্বই সাল, অর্থাৎ আজ থেকে কিন্তু প্রায় প্রায় আমরা যদি বলি বত্রিশ বছর আগের একটি ব্যাংক নোট জায়ারের। একদম খুব ভালো কন্ডিশন, মানে আমরা যেটা বলি আনসার্কুলেটেড কন্ডিশন, মানে একেবারেই নতুন কন্ডিশনে রয়েছে। আমার হাতে রয়েছে সাউথ সুদানের একটি one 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 pound, অর্থাৎ সুদানের ওয়ান পাউন্ড। আমরা যদি খুঁজতে থাকি যে আসলে এটি কত সালের নোট, আসলে পৃথিবীর বিভিন্ন দেশের কয়েনের মানে ব্যবস্থা কিন্তু এক এক রকম, সব কয়েন সব দেশের নোটেই কিন্তু আসলে সন লেখা থাকে না। তাই আমি আসলে এই নোটটিতে কোনো সন আমি খুঁজে পাচ্ছি না, ফলে আপনাদেরকে জানাতে পারছি না। আমার হাতে রয়েছে অত্যন্ত সুন্দর একটি নোট, সেটি হচ্ছে অস্ট্রেলিয়ার এক ডলার। অস্ট্রেলিয়ার এক ডলারের এই নোটটি কিন্তু ব্যাপক সুন্দর এবং সংগ্রাহকদের কাছে খুব ভালো চাহিদা সম্পন্ন একটি নোট এটি। এটি আসলে কত সালের এখানে লেখা নেই, ফলে আমরা জানাতে পারছি না। আপনারা দেখছেন যে আমার হাতে একটি রয়েছে, এটি ওয়ান পাউন্ড, ওয়ান পাউন্ড, এটি কিন্তু সুদানের, এটিও সুদানের। আমরা যদি সেটি দেখেছিলাম সাউথ সুদান, আর এটি হচ্ছে শুধু সুদানের একটি নোট, এবং এটি কিন্তু দুই হাজার ছয় সালের। আরও একটি নোট আপনারা দেখতে পাচ্ছেন, এটি খুব সম্ভবত মঙ্গোলিয়ার, মঙ্গোলিয়ার একটি নোট, এটিও ওয়ান ডেনোমিনেশনের নোট। এখানে আমার হাতে রয়েছে ভুটান, ভুটানের রাজকীয় রাজতন্ত্রের ভুটানের একটি নোট, এটি কিন্তু এক ডেনোমিনেশনের নোট। আমার কাছে রয়েছে, এটি আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, এক কিয়াত। কিয়াত মানে হচ্ছে এটি কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের, আমরা জানি যে দুটি দেশের সাথে বাংলাদেশের সীমানা, একটি ভারত এবং একটি মায়ানমার। এটি কিন্তু মায়ানমারের এক টাকার নোট। আপনারা দেখতে পাচ্ছেন যে সামরিক জান্তার ছবি কিন্তু এখানে রয়েছে, এবং এই পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি যে চরকির মতো কিছু একটা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে Union of Burma Bank, Burma ব্যাংকের যে সার্কুলেশনের নোট এটি। আমার কাছে আরও একটি নোট রয়েছে। এতগুলো এতক্ষণ আপনারা যেগুলো দেখেন সবগুলো কিন্তু এক মানের নোট, অর্থাৎ এক টাকার নোট আমরা যদি বলে থাকি। আমার হাতে আরও একটি নোট রয়েছে, এটি কিন্তু মায়ানমারের নোট। আপনারা দেখছেন যে Central Bank of Myanmar one thousand kyats, এবং এটি হচ্ছে এক হাজার কিয়াতের একটি নোট। এখানে দুটি পার্থক্য আপনাদেরকে বলি, একটি হচ্ছে বলা হচ্ছে যে সেন্ট্রাল ব্যাংক অফ মায়ানমার, আরেকটি হচ্ছে ইউনিয়ন অফ বার্মা ব্যাংক। অর্থাৎ এই নোটটি হয়তো বার্মা যেহেতু বলা হচ্ছে, এটি হয়তো একটু পুরাতন নোট, ঠিক কত সালে আমি বলতে পারবো না। আর এটি হচ্ছে রিসেন্ট, যেহেতু মায়ানমার বলা হচ্ছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন।